কয়েকদিন আগে যখন ভোরবেলা পাঁচটার সময় উঠছিলাম তখন দেখছিলাম চারপাশটা একদম সকাল হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর এখন দেখো আজকে ভোর পাঁচটার সময় উঠে দেখছি চারপাশটা কিন্তু বেশ অন্ধকার হয়ে আছে। আর এখন কিন্তু অনেকটাই দিন ছোট হয়ে গেছে আর রাতটা কিন্তু একটু হলেও বড় হয়েছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দুয়ার ঘরে জল দেয়া হলো, তারপরে যেখানে যেখানে মারুলি দিই দিয়ে দিয়েছি। তারপর সোজা চলে এলাম ঘরে। ঘরের ভিতরগুলো আগে ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন দেখো বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনগুলো এখন ঝাড় দিলাম না, কারণ বাইরে তো অন্ধকার হয়ে আছে, তাই ভাবলাম অন্ধকারে আর ঝাড় দেবো না, একটু দিনের আলো ফুটুক তারপরে হচ্ছে ঝাড় দিয়ে নেব। তাই লাইট জ্বালিয়ে দেখো বারান্দাগুলো ঘরগুলোই ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিতে দিতে দেখো অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে, সকাল হতে শুরু হয়ে গেছে। তো যাই হোক, ঘরগুলো ঝাড় দেওয়ার পর ঘরটা এখন আর মুছলাম না, ঘরটা পরে মুছে নেব। যখন দেখলাম যে সকাল হয়ে গেছে, আলো ফুটে গেছে, তখন উঠোনটা ঝাড় নিয়ে নিই, বাসি উঠোন আর ফেলে রাখবো না। তো সেই জন্য দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। তো যাই হোক, উঠোনগুলো তো ঝাড় দেওয়ার পর বাইরের রাস্তাগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো জল নিয়ে চলে এলাম ঘর মোছার জন্য। আর আমি ঘরগুলো মুছতেও শুরু করে দিলাম। এই যে মুছছি, এটা হচ্ছে আমাদের রুম। এখানে রুদ্রর বাবা আর রুদ্র কিন্তু এখনও ওঠেনি, ওরা দুজনে ঘুমাচ্ছে। আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর জানো, ঘর মোছার জন্য যে ফিনাইলটা নিয়ে আসা হয়েছিল সেটা না প্রায় শেষের দিকে একটুখানি আছে। ওই ভাবছি আবার যখন পুজোর বাজার করতে যাব আর একটা ফিনাইল নিয়ে আসবো। আর তোমরা অনেকেই বলেছ যে সাদা ফিনাইলটায় মাছি যায় না, মাছি আর কি থেকেই যায়। হ্যাঁ গো, ফিনাইল দিয়ে ঘর মুছছি কিন্তু মাছিগুলো যেমন থাকা তেমনই থেকে যাচ্ছে। তোমরা অনেকেই বলেছ যে কালো ফিনাইলটা নিয়ে আসতে, তো এবার যখন যাব কালো ফিনাইলটাই নিয়ে আসবো, দেখি ওটাতে মাছি যাচ্ছে না কি থাকছে।
সকালের সমস্ত কাজ এইমাত্র শেষ হলো, তারপরে এখন মুড়ি খাবারটা করে নিচ্ছি। আর আজকে মুড়ি খাবারের জন্য করব আলু ভাজা। আর তোমরা অন্যদিন দেখো যে প্রেশার কুকারে কিন্তু আলুটা ভাজি, আজকে ভাবলাম কড়াইয়েই ভাজবো। কারণ কি জানো তো, প্রেশার কুকারটা না সিটি পড়ছে না, সেই একই রকম গ্যাস খরচা হচ্ছে। যাতে গ্যাস খরচা অল্প হবে বলে গ্যাসেই করি আর কি প্রেশার কুকারে, তাড়াতাড়ি সিটি পড়ে যায়, সিদ্ধ হয়ে যায়। তো সেই জন্য কড়াইয়ে করি না। তো সিটি পড়ছে না বলে ভাবলাম আজকে কড়াইয়েই করি, এমনিতে অল্পই আলু আছে, তাই দেখো কড়াইয়ে করে নিচ্ছি। তো তেল দিলাম, তারপর তো একটু জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিলাম। তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, দিয়ে অল্প জল দিয়ে সিদ্ধ করে নিলে হয়ে যাবে আলু ভাজা। আর এটাই হচ্ছে আজকে আমাদের মুড়ি খাবারের তরকারি।
সেই ভোর থেকে সমস্ত কাজ করা শেষ হলো। তো সমস্ত কাজ করে দেখো এখন স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে ঠাকুর সেবাও দিয়ে দিলাম, সেটা শেয়ার করা হলো না। তো যাই হোক, তারপরে দেখো একটু ভালো করে শাড়ি পরে নিয়েছি পিন টিন করে, কারণ হচ্ছে একটু রামপুরহাট যেতে হবে। ওই যে রুদ্র রেশন কার্ডের না মানে লিঙ্ক বন্ধ হয়ে গেছে না কি এস এম এস দিয়েছিল, মেসেজ করেছিল, তো সেই জন্য যেতে হবে বিডিও অফিসে। তো ওর তো আধার কার্ড হয়নি এখনও, তো সেই জন্য টিপছাপ লাগবে না কি লাগবে না আমার লাগবে। তো যাই হোক, না গেলে কিছুই বুঝতে পারছি না, তো সেই জন্য বিডিও অফিসে গিয়ে আমাকে একটু যোগাযোগ করতে হবে। তো রুদ্র বাবা তো যেতে পারবে না, বাড়িতে কেউ নেই, গরু ছাগলগুলো আছে, সেই জন্য ও যাবে না, রুদ্র আর আমি হচ্ছে যাব। তো চলো এখন মুড়ি খেয়ে নিই, তারপরে হচ্ছে বেরোবো।
তো দেখো বেরিয়ে পড়লাম রুদ্র আর আমি। ভাবলাম মুড়ি খেয়ে যাব, কিন্তু জানো তো খিদে পাইনি, তাই আর মুড়ি খেলাম না। আর এমনিতেও দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম।
দেখো রুদ্র কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে, একটুখানি হেঁটে এলো, দিয়ে ওর ভালো লাগছে। এই যে রোদ করছিল তখন হাঁটতে ভালো লাগছিল না, আবার ছায়া করতে শুরু করেছে, আরও দৌড়াতে শুরু করেছে। বলছে মা আমি তোমার আগে যাবো, তাই বলছি। আর ওই যে বাড়ি দেখা যাচ্ছে, ওখানে আর কি টোটো ধরবো, তো আর একটু আর কি হেঁটে যেতে হবে। চলো হাঁটো বাবা, সোনা পাপা আমার হাঁটো।
মাঠের রাস্তা হেঁটে এসে টোটো ধরলাম, আর এই টোটোয় করে আমরা বিডিও অফিস যাব। আর যেখানে টোটো করলাম সেখান থেকে ওই দশ মিনিটের রাস্তা আর কি বিডিও অফিস যাওয়ার। তো যাই হোক দেখো রুদ্র আর আমি উঠে পড়েছি, আর টোটোয় কিন্তু আর কেউ নেই, টোটো পুরোই ফাঁকা। তো যাই হোক চলো বিডিও অফিসের সমস্ত কাজ সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে আমাদের আশাই হলো জানো তো, কোনো কাজই হলো না। কি আর করব, ভিতরে গেলাম আর বেরিয়ে চলে এলাম। আর বাইরে এসে দেখছি ছাতুর শরবত বিক্রি হচ্ছে। আর জানো অনেক দিন ছাতুর শরবত খাইনি, তাই নিয়ে নিলাম এক গ্লাস ছাতুর শরবত। আর মুড়িও খেয়ে আসিনি, একটু খিদে খিদেও পেয়েছিল। আর ছাতুর শরবত খেলে কিন্তু পেটটা একটু ভরে। তো রুদ্রকে আর কি শুধু শরবত দিয়েছি, লঙ্কা ছাড়া, পেঁয়াজও দিইনি। ও খাচ্ছে আর দেখো আমিও খাচ্ছি। আর ছাতুর শরবতটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। তো চলো খেয়ে নিই, তারপরে তো টোটো করব, করে বাড়ি চলে যাব।
বাড়ি চলে এসেছি আর হেঁটে হেঁটে মাঠের রাস্তায় এলাম। যাওয়ার সময় তো বেশ আরামেই গেলাম, হাওয়া বাতাস ছিল, রোদ ছিল না। আর আসার সময় না প্রচণ্ড রোদ গরম, খুব গরম লেগেছে। হাত মুখটা ধুই, দিয়ে আর দেরি করবো না, রান্না বান্না বসাতে হবে। বারোটা বেজে গেছে জানো, কখন যে রান্না বান্না হবে সেটাই ভাবছি। চলো আর দেরি করবো না, হাত পাটা ধুয়ে আসি। আচ্ছা, হাত মুখ ধুয়ে দেখো গ্যাসে বসিয়ে দিলাম ভাত। আর দেরি হয়ে গেছে তাই আজকেও গ্যাসেই বসালাম। আর মুড়ি তো খেয়ে যাওয়া হয়নি, তাই দেখো মুড়ি নিয়ে নিয়েছি। ওইদিকে ভাতের জলটা গরম হতে থাক, তা করতে করতে আমি মুড়িটা খেয়ে নিই। আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো ভেজানো দেখছো, সকালবেলায় ভিজিয়েছি গো, কাচার সময় হয়নি, তাড়াহুড়ো করে তখন চলে গেলাম। আর এখনও এসে কাঁচা হলো না, এই যে রান্না বান্না করতে দেরি হয়ে যাবে বলে, তাই রান্না বান্নাটা আগে করি, তারপরে তখন কেচে নেবো। কাজের আর শেষ নেই, কত কাজ কত কাজ, সেই ভোর থেকে কাজ করেই চলেছি। আর মুড়িটা এখন খাই আগে, শান্তি করে বসে তো খেতে পারবো না, ওই মানে চলে বেড়াতে হবে আর খেতে হবে, ভাবতে হবে মুড়ি খেতে খেতে যে রান্না বান্নাটা কী করবো।
দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি করে মুড়িটা খেলাম। তারপরে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। আর হ্যাঁ, মুড়ি খাওয়ার পরেই ভাতের চালটা দিয়ে দিয়েছি। আর সবজিপাতি তো বাড়িতে সেরকম কিছু নেই, ওই যে পরশু দিন সজনে ডাঁটা পাড়া হয়েছিল সেদিন কয়েকটা রান্না করেছিলাম আর কয়েকটা ছিল, তো সেগুলোই আজকে রান্না করব। আর এই যে আলু তো দোকান থেকে নিয়ে এসেছি। আর আমাদের হাট বসে সোমবার, যেদিন আর কি মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো, রুদ্রর বাবা তো গেছিলো, তো সেই জন্য সেদিন হাট বাজার করা হয়নি আর কি, তো সেই জন্য কোনো কিছুই সবজি নেই। তো যাই হোক, কালকের কপিস মাছ আছে আর এই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর এমনিতে দেরি হয়ে গেছে তাই বেশি কিছু আর করব না। আর সজনে ডাঁটাগুলোকে দেখো, ওই যে পরশু দিন পাড়া হয়েছে সেই জন্য না কেমন হয়ে গেছে, শুকিয়ে গেছে, অর্ধেকটা পুরো বাদই চলে যাচ্ছে। আবার যদি একটু মোটা হতো তাহলে হয়তো ভালো হয়ে থাকতো। এইসব জিনিস না এই টাটকা টাটকা খাওয়াই ভালো, এক দুদিন যদি বাড়িতে থাকে কেমন চিমসিয়ে যায়। ভাতটা হয়ে গেছে, নামিয়ে ফ্যান ঝরাতে দিলাম। তারপরে যে আলু আর সজনে ডাঁটাগুলো কাটলাম ওগুলোকে সিদ্ধ করতে দিলাম। তারপরে দেখছি এদিকে ওদিকে অনেকগুলোই বোতল পড়ে আছে, ওই যে রুদ্র খেয়েছে আর ফেলে থুয়েছে, তাই ভাবলাম আলুগুলো সিদ্ধ হতে হতে জলগুলো ভরে নিয়ে আসি।
আর অনেকটাই বেলা হয়ে গেছে, কারেন্ট চলে গেলে তো আবার জল চলে যাবে, কারেন্টকে তো আর বিশ্বাস নেই। আর এদিকে রুদ্র বাবা করেছে চা, তো সেই জন্য ও বলছে একটু চা খেয়ে নাও। আমি বলছি যে চা খাওয়ার আমার সময় নেই। ও বলছে যে স্পেশাল চা করেছি, স্পেশাল বেশি করে দুধ দিয়েছি। তো চা খুব একটা বেশি পছন্দ করি না, তাও বারবার করে বললো বলে এক কাপ চা খেলাম। তো যাই হোক, তারপরে তো জলগুলো নিয়ে এসেছিলাম। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য বারান্দাটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সেই যে সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়েছে, আর একবার কিন্তু ঝাড় দেওয়া হয়, তবে বাড়িতে ছিলাম না বলে ঝাড় দেওয়া হয়নি। আর তারপর তো সবজিপাতিগুলো কেটেছিলাম, খোসা টোসাগুলো পড়েছিল, তাই দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর যতবারই ঝাড় দিই না কেন খাওয়ার সময় কিন্তু একটু ঝাড় দিতেই হয়, ওই যে পায়ে পায়ে ধুলোগুলো চলে আসে, বাইরে উঠোনে তো ধুলো, তো সেই জন্য খাওয়ার আগে রোজই কিন্তু ঝাড় দিয়ে নিই। ভাতের ফ্যান ঝরে গেছে, আর যেন ভাতে কয়েকটা আলু দিয়েছিলাম, আলু সিদ্ধ মাখা করব বলে ওই চারটে আলু দিয়ে দিয়েছিলাম, তাই আলুগুলোকে এখন বের করে নিচ্ছি। আর এদিকে রুদ্রর বাবা বারে বারে বলছে যে খিদে পেয়ে গেছে, তো সেই জন্য বের করে রাখছি, একটু ঠান্ডা হবে তারপরে হচ্ছে মেখে নেব। আর যেন ও মুড়ি খায়নি, ওকে বলে গেলাম যে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করে রেখেছি, মুড়ি খেয়ে নিও, কিন্তু ও খায়নি। আর এখন তাড়াহুড়ো করছে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে। আর এদিকে দেখো আলুগুলো আমি খুঁজে পাচ্ছি না, চারটে আলু দিয়েছি, দুটো পেয়েছি আর দুটোকে দেখতেই পাচ্ছি না। তো আর একটা পেলাম, দেখি আর একটা কোথায় আছে, আর একটা বোধহয় ভিতর দিকেই আছে। আর আজকে ভাতটা আর অন্য হাঁড়িতে ঢাললাম না, কারণ অল্প আজকে চাল দিয়েছি জানো, কালকে একটু বেশি ভাত হয়ে গেছিলো, অনেকটাই পান্তা ভাত থেকে গেছে, তাই আজকে একটু অল্প করে দিয়েছি। ভাবলাম যে আর ঢালবো না, এতেই আর কি থেকে যাবে। আলুগুলো বের করে ঠান্ডা করতে দিলাম। আর সেই যে জামা কাপড়গুলো সকালে ভিজিয়েছিলাম সেগুলো কাচার জন্য কলতলায় চলে এলাম। আর রুদ্র বাবাও এখনও স্নান করেনি, ও স্নান করবে। তো আমি ভাবলাম যখন জল চলছে তখন কলতলাতেই কেচে নিই। আর এদিকে আবার টাইম কলে জল চলে যাওয়ারও সময় হয়ে আসছে, তাই ওকে বলছি তুমি তাড়াতাড়ি স্নান করে নাও। এদিকে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছে, তো সেই জন্য দেখো ও মানে তাড়াতাড়ি খাবে, খেতে পাবে ও যদি কেচে দেয়, তো সেই জন্য ও বললো তুমি কাচছো কাচো তাহলে আমি ধুয়ে দিই, তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, জল পালানোর আগে কাঁচা হয়ে যাবে, আমার স্নানও হয়ে যাবে আর তাড়াতাড়ি খেতেও পাবো। তো সেই জন্য দেখো ওই জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছে।
জামা কাপড়গুলো কেচে নিয়ে ঘরে চলে এলাম। আর রুদ্রবাবা তো আগে স্নান হয়ে গেছে, ও চলে এসছে। দিয়ে দেখো গা হাত পাটা এখন মুছে নিচ্ছে। আর দেখো খুব সুন্দর কিন্তু রোদও বের হয়েছে। আর এখন আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো মেলা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করে নেব। আর যেন যে ওর স্নান করা হয়েছে আর আমার জামা কাপড়গুলো কাচা হয়েছে, অমনি কিন্তু টাইম কলে জলটাও চলে গেছে। আর একটু দেরি করলে কিন্তু জলটা আর পেতাম না জানো তো। তো যাই হোক চলো মেলা হয়ে গেল, এবারে খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম। আর আজকে কী কী রান্না হয়েছে বলে দিই তোমাদেরকে। ভাত করেছি, আলু সিদ্ধ করেছি, আর রুদ্র বাবা তো আজকে মুড়িই খায়নি, তো সেই জন্য অনেকটাই না আলু ভাজা থেকে গেছিলো, তো সেই আলু ভাজা নিয়েছি। আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর কালকে যে মাছগুলো ছিল আর কি ভাজা, সেই মাছগুলো দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে দোকান থেকে নিয়ে এসেছি দশ টাকা দামের এই যে আচারগুলো, আচারটা নিয়েছি, একটু করে আচার ঠেকাবো। আচারগুলো না খেতে খুব ভালো জানো তো, একটু করে জিভে জিভে ঠেকালে আর কি খুব ভালো লাগে। তো একটু করে নিয়ে নেবো আচার, তো এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর বেশি কিছু করিনি, এই এক তরকারি ভাত বলতে পারো, আলু সিদ্ধ আর এই তরকারিটা। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে। আর রুদ্র কাকাদের বাড়িতে আগেই খেয়ে নিয়েছে।
এখন বিকেল হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে রুদ্রকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপর তো বিকেলের আমার অনেক কাজ ছিল, সেগুলো করলাম। ওই যে জামা কাপড়গুলো কেচেছিলাম, হাফ আর কি শুকনো হয়েছিল, মানে শুকোনি পুরোপুরি, তাই তুলে নিয়ে এসে আর কি ঘরে যে খাটের এগুলোতে আছে ওগুলোতে মেলে দিলাম। মা বাবারা যে রুমে থাকে ওই ঘরের খাটে দিলাম, আর আমাদের ঘরে কিছুটা দিলাম। তারপর তো ঝাড় দিতে হলো, বাইরে ঘর দোয়ার অনেকই ঝাড় দিতে হলো। আর জল টল তুলে সব কিছু কাজ কিন্তু আমার হয়ে গেছে বিকেলে। তারপরে নিজের একটু যত্ন নিচ্ছি, দেখো চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। সেই সকালবেলা আঁচড়েছিলাম, আর তো আঁচড়ানো হয় না, এই সকাল আর বিকেলেই কিন্তু আঁচড়ানো হয়। তো যাই হোক চুলটা আঁচড়ে নিলাম। তারপরে দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। সিঁদুর কাঠিটা সকালে এখানেই রেখেছিলাম, দিয়ে আবার খুঁজে পাচ্ছি না, হয়তো নিচে কোথাও রেখে দিয়েছি। তো যাই হোক আঙুলে করেই আজকে সিঁদুরটা পরে নিলাম। ঘুম থেকে উঠে রুদ্র খুব কান্নাকাটি করছিল বেড়াতে যাবে বলে। তো কী আর করবো, ওকে একটু ঘুরিয়ে নিয়ে এলাম। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কালকে রুদ্র সন্ধেবাতি দেওয়া দেখে তোমরা অনেকেই বলেছো যে খুব ভালো লেগেছে ওর সন্ধে দেওয়া দেখে। আর যেন আজকে ও বলছিল মা আমি সন্ধে দেবো, তোকে বললাম না আজকে আমি দেবো, আমি দিয়ে দিই, তুমি আবার অন্য একদিন দেবে। রুদ্র সোনাকে পড়ালাম। তারপরে ভাবলাম দিনে তো এক তরকারি ভাত করেছিলাম, বাড়িতে যখন দুটো ডিম আছে ডিমের অমলেট করে দিই। তাই দেখো গ্যাসের ঘরে চলে এলাম, আর ওদিকে গ্যাসে কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি।
আর এদিকে পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি ডিম। আর এখানে দুটো ডিম আছে দু রকমের, একটা পোলট্রি মুরগির ডিম আর একটা হচ্ছে হাঁসের ডিম। আর যেন হাঁসের ডিমটা আমি কুড়িয়ে পেয়েছি। ওই যে সকালবেলা পুকুরের ধারে অনেক হাঁস থাকে, একটা হাঁস বসেছিল, তারপরে দেখছি উঠে যাওয়ার পর একটা ডিম আছে, মানে ডিমটা ওখানেই পেড়েছিল, তাই আমি কুড়িয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো পোলট্রির ডিম আর হাঁসের ডিম এক জায়গা করে গুলিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কা দিলে একটু ভালো হতো, তবে জানো বাড়িতে কাঁচা লঙ্কা নেই, তো সেই জন্য দেয়া হলো না। তো দেখো দুটো ডিম কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম, আর একটু মোটা হয়েছে। আর একটা একটা করে করলে কি হয় একটু পাতলা হয়, কিন্তু একটু পুড়ে গেল গো। আর একটু যদি কম পুড়তো ভালো হতো, একটু খেতে তিতো লাগবে নাকি কে জানে। তো যাই হোক, আর এক পিঠ হয়ে গেলে হয়ে যাবে ডিমের অমলেট।
ডিমের অমলেটটা করলাম, তারপরে একটু এসে বসলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা না না বলেই পারছি না। তোমরা তো জানোই যে শাশুড়ি মারা নেই, না বড় ননদের বাড়ি গেছে, সেই জন্য না মায়ের যাওয়াতে খুব ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, একদমই ভালো লাগছে না। আর দেখো তোমরা, আমার সারাটা দিনই কিন্তু সবসময়ই মায়ের সাথে কাটে, একদম সকাল থেকে রাত পর্যন্ত। যখন রান্নাবান্না করি, যখনই আসি মায়ের কাছে যাই, মাকে জল খেতে দিই। এখনও না মা নেই, তাই যখনই ঘরে আসছি ওই ঘরের দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে যেন মা আছে। আর তোমরা দেখো বাড়িতে যদি মেলা মানুষ থাকে, তারা যদি না থাকে না, কোথাও যায় ঘুরতে যায় বেড়াতে যায়, কেমন একদম ফাঁকা ফাঁকা লাগে, তো তেমনটাই লাগছে। মা নেই বলে মাকে খুব মিস করছি জানো তো। তো যাই হোক, এখন বেজে গেছে রাত দশটা, ডিমের অমলেটও হয়ে গেছে। এখন আমরা গরম গরম ডিমের অমলেট আর ভাত খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো গুড নাইট।